ত্রিপুরা ফুটবল এসোসিয়েশনের সভাপতি হিসেবে নির্বাচিত হওয়ায় রবিবার হেডলাইন্স ত্রিপুরার কর্ণধার প্রণব সরকারকে ফুলেল শুভেচ্ছা দিয়ে সংবর্ধনা জানায় রাজধানীর স্বনামধন্য লাল বাহাদুর ক্লাব। সঙ্গে ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশনের নতুন সচিব অমিত চৌধুরীকেও ক্লাবের তরফে সংবর্ধনা প্রদান করা হয়।
কিছুক্ষণ আগে আমাদের মাননীয় ফুটবল অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক মহোদয় বিস্তারিত বলেছেন যে আগামী দিনে আমরা কি করব। যে আমরা বিগত কমিটি আমরা ফুটবলের উন্নয়নে আমরা চেষ্টা করেছি একসাথে আমরা কাজ করার। আমার সাথে সম্পাদকের খুব ভালো আন্ডারস্ট্যান্ডিং আছে এবং আমরা একসাথে কাজ করেছি। আপনারা দেখেছেন যে আমরা ফ্লাড লাইটও লাগিয়ে দিয়েছি, ড্রেসিং রুম থেকে শুরু করে সব কিছু আমরা মোটামুটি ইনফ্রাস্ট্রাকচার ছিল না, এগুলো করেছি। এখন গ্রাম স্তর থেকে ফুটবল, স্কুল লেভেলে ফুটবল এগুলো করার জন্য আমরা একটা পরিকল্পনাও নিয়েছি। এগুলো আস্তে আস্তে আমরা ধীরে ধীরে কাজগুলো করব। আর লালবাহাদুর ক্লাবের একটা দীর্ঘ ঐতিহ্য রয়েছে এবং আমাকে অনেকেই বলেন যে লালবাহাদুর খেলা না হলে আমরা মাঠে যেয়ে আনন্দও পাই না। এই যে একটা লালবাহাদুর যে একটা দীর্ঘ ঐতিহ্য আছে, সেই ঐতিহ্য এটা আমার ক্লাব হিসেবে আমি গর্ব অনুভব করি। আমি এই এলাকার থেকে লালবাহাদুর ক্লাব থেকে সম্মান পেয়ে আমার কাছে মনে হয় এটা এটা হলো আমার সর্বোচ্চ সম্মান। জীবনে অনেক সম্মান পেয়েছি, কিন্তু এই সম্মান আমার কাছে মনে হয় এটা সর্বোচ্চ সম্মান।